সকালের রোদে যখন চারপাশ জেগে ওঠে, তখন চোখে পড়ে এক টুকরো লাল আগুনের মতো রং। সেটা কি বলেন তো? আমার বাগানের জবা ফুল। বাংলাদেশের প্রতিটি আঙিনায়, পুকুর পাড়ে বা স্কুলের বাগানে এই ফুলের দেখা মেলে খুব সহজেই। রঙে, সৌন্দর্যে আর ধর্মীয় গুরুত্বে জবা ফুল যেন প্রকৃতির এক অনন্য সৃষ্টি। আজকের এই ভিডিওতে আমরা এই জবা ফুল নিয়েই কথা বলবো। জবা ফুলের বৈজ্ঞানিক নাম হিবিস্কাস রোজা সাইনেন্সিস, আর এই ফুলের ইংরেজি নাম হিবিস্কাস। এটি মালভেসি পরিবারভুক্ত একটি চিরসবুজ গুল্ম জাতীয় উদ্ভিদ। জবা ফুলের রং সবচেয়ে পরিচিত লাল হলেও সাদা, হলুদ, গোলাপি এমনকি বেগুনি রঙের জবা ফুলও দেখা যায়। প্রতিটি ফুলের পাপড়িতে থাকে এক অদ্ভুত মসৃণতা, আর এর কেন্দ্রীয় অংশে থাকা পুংকেশর যেন আগুনের শিখার মতো উজ্জ্বল। জবা গাছের উচ্চতা সাধারণত 3 থেকে 6 ফুট পর্যন্ত হয়। ডালগুলো নরম, সবুজা বাদামি আর পাতাগুলো চকচকে, ডিম্বাকৃতি এবং করাতের দাঁতের মতো খাঁজ কাটা থাকে। ফুল সাধারণত 5টি পাপড়ি নিয়ে গঠিত, তবে হাইব্রিড প্রজাতিতে 7 থেকে 15টি পাপড়িও থাকতে পারে। জবা ফুল সাধারণত সকালে ফোটে আর সন্ধ্যা নাগাদ ঝরে যায়, তাই একে বলা হয় ডে ব্লুমিং ফ্লাওয়ার। জবা ফুল শুধু সুন্দর নয়, এর রয়েছে অনেক উপকারিতা। জবা ফুল ও এর পাতার রস চুলের জন্য এক অসাধারণ প্রাকৃতিক টনিক হিসেবে ব্যবহৃত হয়। এটি চুল পড়া কমায়, খুশকি দূর করে এবং চুলকে করে নরম ও মজবুত। এছাড়াও জবা ফুলের চা বা হিবিস্কাস টি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, শরীর ঠান্ডা রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ত্বকের যত্নেও জবা ফুল অসাধারণ। এর রস মুখের দাগ, প্রদাহ ও র্যাশ দূর করে এবং ত্বককে উজ্জ্বল করে। জবা ফুলে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আয়ুর্বেদ চিকিৎসায় জবা ফুল ব্যবহৃত হয় হরমোনের ভারসাম্য রক্ষায়। এছাড়াও এই ফুলের পাপড়ি ক্ষত সারাতে, গলার ব্যথা ও কফ কমাতেও ব্যবহৃত হয়। দোআঁশ বা বেলে দোআঁশ মাটিতে সবচেয়ে ভালো জন্মে জবা ফুল। গাছের গোড়ায় যেন পানি জমে না থাকে সেদিকে সবসময় খেয়াল রাখতে হবে। মাসে একবার জৈব সার ব্যবহার করলে প্রচুর ফুল ফুটতে দেখা যায়। শুকিয়ে যাওয়া ফুল বা পাতা কেটে ফেললে নতুন কুড়ি দ্রুত আসে। জবা ফুল গাছের চাষ করা খুবই সহজ। এটি রৌদ্রপ্রিয় উদ্ভিদ, তাই যেখানে সূর্যের আলো সরাসরি পড়ে সেখানে গাছটি ভালোভাবে বেড়ে ওঠে।
নিয়মিত পানি দেওয়া ও মাঝে মাঝে জৈব সার ব্যবহার করলে ফুল ফোটে সারা বছরই। একটু যত্ন আর ভালোবাসা দিলে জবা গাছ আপনার বাগানকে করে তুলবে রঙিন এবং প্রাণবন্ত। আপনারা যদি চান তাহলে খুব সহজেই বাড়ির আঙিনায় বা ছাদের টবে এই গাছ লাগাতে পারেন। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জবা ফুল সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।